কাঠমান্ডুর এটা হচ্ছে কলঙ্গি মার্কেট, পেছনে এটা হচ্ছে র্যাপিডের মতো, এরা কিন্তু সার্ভিস দেয় আর কি এখান থেকে ওখানে যাওয়ার জন্য এই বাইকগুলো। এবং এদের কাছে জিজ্ঞেস করলাম নাগরকোট যেতে কত টাকা নেবে, এরা বলছে পঁয়ত্রিশশো টাকা একজনের নেবে, অর্থাৎ বাইকে করে নাগরকোট পৌঁছে দেবে পঁয়ত্রিশশো টাকা। আর এই হচ্ছে বাস, এই যে বাইকগুলো দেখছেন এরা কিন্তু সব র্যাপিডোর মতো, আমাদের ওখানকার র্যাপিডোর মতো। পেছনে যে বাইকটা দেখছেন দাঁড়িয়ে আছে এটাও কিন্তু র্যাপিডো, র্যাপিডোর মতো। এখানে কোনো সংস্থার নাম আছে কিনা জানি না, তবে এরা যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারে। টাকাটা একটু হয়তো আমাদের ক্ষেত্রে বেশি মনে হচ্ছে। সামনে দেখছেন নেপাল ন্যাশনাল হসপিটাল, আর এই হচ্ছে কাঠমান্ডু ভ্যালির ভেতরে কিন্তু কাঠমান্ডুটা, পুরো কাঠমান্ডুটাই ভ্যালিতে, অধিকাংশ পাহাড়ি শহর ভ্যালিতেই হয়। সামনে দেখছেন নেপালের বাস স্ট্যান্ড, বাস স্টপে দাঁড়িয়ে আছি। নেপালের মডার্ন ভিক্ষুক। অবশেষে ট্যাক্সি পেয়েছি। ওরা পঁয়ত্রিশশো করে বলছিল নেপালি কারেন্সিতে, কিন্তু আরেকবার বলছি, ওরা পঁয়ত্রিশশো করে বলছিল নাগরকোট নিয়ে যাবে। তো আমরা দরদাম করে ওটা পঁচিশশো করেছি। এটাতে চারজন ধরে, অর্থাৎ আমাদের দুটো গাড়ি লাগবে। পার হেডে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় চারশো করে পড়ছে। ব্যাগ ছোটা वाला मेरे पास रहेगा।
ওই তো গাড়ি।
दे छोटा दे, छोटा दे।
এ একটা কন্ট্যাক্ট করেছে, ও একটা দিচ্ছে।
ए भैया हमको नागरकोट ले जाएंगे, कितना टाइम लगेगा? एक घंटा। कितना किलोमीटर?
एक डेढ़ घंटा।
कितना किलोमीटर?
कितना बहुत है, पचास।
पचास, डेढ़ घंटा लगेगा। रास्ता अच्छा है ना?
अच्छा है, उकालो पूरा पहाड़ पहाड़ चढ़ना पड़ेगा।
चढ़ाई है, चढ़ाई है। ঠিক আছে চলো, দেড় ঘন্টা লাগবে বলেছে, দেখা যাক এখন কত লাগে। চললাম নাগরকোট, পঁচিশশো টাকা নেপালি কারেন্সিতে, ইন্ডিয়ান কারেন্সিতে এটা দেড় হাজারের আশেপাশে হবে। বসে পড়ছি গাড়ির ভেতরে, ড্রাইভার দাদা এখন চলে আসবে। হাই করে দাও
হাই, আমরা নাগরকোটের উদ্দেশ্যে রওনা দিলাম।
রাখি, হাই করে দাও। কোথায় যাচ্ছি?
হাই, নাগরকোটের উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম।
নাগরকোট। হ্যাঁ,
একদম দেড় ঘন্টা লাগবে আমাদের নাগরকোট যেতে।
আর এটা হচ্ছে আমরা যেখান থেকে গাড়ি ধরছি এই জায়গাটার নাম হচ্ছে কলঙ্কি চক বাস স্ট্যান্ড।
কলঙ্কি চক বাস স্ট্যান্ড। কলঙ্কি থেকে মোটামুটি সব জায়গার গাড়ি পাওয়া যায়, মানে নেপালে যে কোনো দিকে যাওয়া যেতে পারে, কারণ এটা নেপালের বড় বাস স্টপেজের মধ্যে একটা, বোধহয় সবচেয়ে বড় এটাই কলঙ্কি। কাঠমান্ডুর একেবারে মাঝখানে এটা হচ্ছে কলঙ্কি বাস স্টপ। ড্রাইভার দাদা চলে এসছে, চলো এবার নাগরকোট।
চলো।
আমরা যখন দমনে ছিলাম তো সেখানে সব নেপালি লেখা বা হিন্দি টাইপের লেখা, কিন্তু কাঠমান্ডুতে প্রচুর ইংরেজি লেখা দেখতে পাওয়া যাচ্ছে।
ধরো আমরা তো চা করে আমরা এলাম
অর্থাৎ যেহেতু এটা সিটি, তাই এখানে অনেক ইংরেজি লেখা পাচ্ছি দেখতে। তো এখানে বুঝতেও সুবিধা হচ্ছে সবকিছু আর কি, যেহেতু ইংরেজিটা পড়তে পারছি। সামনে নেপাল স্টেডিয়াম, আরে স্টেডিয়াম এটা,
স্টেডিয়াম স্টেডিয়াম।
স্টেডিয়াম এটা।
ওই লাইট দেখছিস না চারিদিকে, নেপাল স্টেডিয়াম। এই যে চ্যাম্পিয়নশিপ, কি একটা চ্যাম্পিয়নশিপ হয়েছে। আমরা রাম মন্দিরের পাশ দিয়ে চলে যাচ্ছি নাগরকোটের দিকে। রাম মন্দিরের পাশ থেকে আসলাম, নেপালের রাম মন্দির। নাগরকোট যাওয়ার পথে মাঝখানে ভক্তপুর রাজদরবার নেমে দেখে নিচ্ছি, রাস্তাতেই পড়ে। পেছনে জায়গাগুলো দেখুন অনেক পুরনো, দেখলে বোঝা যাবে টালির ওপরে গাছ হয়ে গেছে। তো আমরা রাজদরবারের দিকে এগিয়ে যাচ্ছি। পুরনো আমলের বিল্ডিং, দেখলে বোঝা যাবে। টুপি বিক্রি হচ্ছে এখানে। যান
पचास में दिया,
পচাশ মে,
पचास इंडिया होलसेल में सौ का सामान पचास में।
বাহ বহুত ही अच्छे জায়গা হ্যায়।
না।
বাহ, পুরনো আমলের বিল্ডিং তো। এখানে আগে নেপালের রাজদরবার ছিল, তো এখন সেটা সবই শেষ হয়ে গেছে। তো এলাকাটার মধ্যে সেই ছাপটা এখনো আছে। প্রচুর পুরনো আমলের বিল্ডিং। জায়গাটার মধ্যে একটা কি বলবো আভিজাত্য আছে, একটা মানে কি বলবো অ্যান্টিক ব্যাপার আছে। বেশ সুন্দর জায়গা কিন্তু। বিল্ডিংটা কিন্তু সত্যিই অতি প্রাচীন এবং সুন্দর, সুন্দর ছাপ আছে বিল্ডিংটার মধ্যে। বাহ দারুণ। भैया ये क्या भक्तपुर राजदरबार था पहले?
नहीं, ये म्यूनिसिपैलिटी आगे आगे।
राजदरबार कौन सा है? ऊपर में है। उधर जाने के लिए टिकट मिलता है कुछ? कितना करके?
कहाँ से आप?
हम लोग इंडिया से, कलकत्ता।
पाँच सौ लेंगे नेपाली पाँच सौ।
पाँच सौ लेगा? नेपाली पाँच सौ। ও, এটা হচ্ছে ভক্তপুর মিউনিসিপ্যালিটি। ভক্তপুর রাজদরবারটা বলছে ওপরে। প্রথমে আমরা এটাকেই রাজদরবার ভেবে ভুল করেছিলাম, তো যখন এদেরকে জিজ্ঞেস করলাম ওনারা বললেন এটা ভক্তপুর মিউনিসিপ্যালিটি, পুরোনো আমলের বিল্ডিং রেনোভেট করা হয়েছে, আর রাজদরবারটা কিন্তু ওপরে, কিন্তু সেটা বন্ধ হয়ে গেছে বলছে, তাই আমরা এখন যাব না। আপনারা আসলে যেতেই পারেন। ভক্তপুর রাজদরবারটা ওপরে, আর এটা হচ্ছে ভক্তপুর মিউনিসিপ্যালিটি, ওখানে লেখাও ছিল। তো প্রথমে আমরা এসে ভেবেছি এটা ভক্তপুর রাজদরবার, এটাই না, এটা ভক্তপুর মিউনিসিপ্যালিটি। এবার যেহেতু এখানে রাজদরবার ছিল একসময়, তা জায়গাগুলোর মধ্যে একটা পুরনো ধাঁচের বিল্ডিং এর ছাপ আছে। রাজদরবারে ঢোকার আগেই এরকম একটা জায়গা আছে, তো সেটা আমি একটু নেমে দেখাচ্ছি। জুতো পহন কে যা সকতে না, জুতা উতার কে জানা পারে?
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
জুতো পরে যাবো,
আরে যান না, না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আপনি কি বাঙালি?
আরে আমি তো বাঙালি, আপনি কলকাতার লোক নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি তো পড়ে গেছি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট লোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
ঠিক আছে যান না, আরে আমি এখানে আছি।
আচ্ছা আচ্ছা,
মুখ টুক ধোন, ভালো করে জলটা নিয়ে যান।
বাহ খুব ভালো। কাঠমান্ডু থেকে নাগরকোট যাওয়ার পথে ভক্তপুর রাজদরবার বা ভক্তপুর মিউনিসিপ্যালিটির যে অফিস আছে তার পাশেই ভক্তপুর রাজদরবার আছে, সেখানে ঘোরা অবশ্যই যায়, জায়গাটা সুন্দর, আপনারা আসলে অবশ্যই যেতে পারেন।
টমেটো ফমেটো হয়ে রয়েছে, চাষ হয়েছে।
নাগরকোট যাওয়ার পথে একটা অ্যাট্রাকশন, সেটা হচ্ছে ঝুলা, তারের ঝুলা। তো সেটাতে এবার আমরা যাচ্ছি, দেখি বিষয়টা কেমন লাগে। এই চলো ঝুলা মে চলো, ইধার সে যা সকতে? হ্যাঁ, এই ঝুলা চড়তে গিয়ে তো ট্রেক হয়ে যাচ্ছে,
ও বিউটিফুল ট্রেক।
ছোট্ট একটা ট্রেক। অন্য একটা রাস্তা ছিল, আমরা একটু প্রক্সি মারতে গিয়ে এই রাস্তায় চলে এসেছি। ভালো পিচ রাস্তাও আছে, পিচ রাস্তা গিয়ে মিট করবে এটা। যাচ্ছি ঝুলার দিকে, চলো।
ও বিউটিফুল ট্রেক।
ট্রেক, ও ইধার বাইক भी आ जाता है।
আরে আমরা চারটা গাড়ি আছে।
হ্যাঁ,
আমরা ওই
এই পিচ রাস্তা দিয়ে আসতে হতো, কিন্তু আমাদের লোকরা প্রক্সি মারছে এখনো। দেখুন ওই দিক থেকে সব প্রক্সি মারছে,
সব শর্টকাট দিয়ে সব ঝুলাতে যাচ্ছে। ঝুলার রাস্তা খুবই খাড়াই উতরাই। কোথায় ঝুলা? আরে ওটা যে নেবে।
লোকাল লোকেরা বাইক নিয়ে চলে এসছে, মানে এত দূর পর্যন্ত। কিছুটা পিচ রাস্তা, তারপরে বাহ খুব সুন্দর জঙ্গল। চলো
ফোনটা বার কর না, ফোনটা বার কর না, ঠিক কথা কেন একটা ছবি তুলতে
নেই তুমি চলো। ফরেস্টের ভেতর দিয়ে যেতে হচ্ছে ঝুলায় যাওয়ার জন্য। বেশ সানসেটের দিকে চলে এসেছি, এখন ছটার কাছাকাছি বাজে মনে হচ্ছে। চলে এসছে ঝুলা। আর এদিকে সূর্য অস্ত যাওয়ার সময় তো একটা হালকা লাল আলো, দারুণ দারুণ। দেখুন জায়গাটাকে দেখুন, সত্যি সুন্দর লাগছে। সব লোক দাঁড়িয়ে আছে ঝুলাটার উপরে, সেটা দেখায় অসাধারণ। নাগরকোট যাওয়ার পথে এই ঝুলা, ওহ দারুণ দারুণ। দেখুন কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কতটা দেখা যাচ্ছে। ঢুকে পড়ছি ঝুলার ভেতরে, কি মোটা তার দেখুন, তার দেখুন, মানে এটা আমার হাতে,
এশিয়ার এশিয়ার ফার্স্ট, এটা এশিয়ার ফার্স্ট ঝোলা, এক নম্বর, এশিয়ার এক নম্বর।
হ্যাঁ আমি জানি তো, কি মোটা দেখুন, কারণ এটা মোটা হতেই হবে। লেন্থটা খালি দেখুন, नया, सबसे नया है, पूरा नया है, ज़्यादा दिन नहीं हुआ है इसका।
কি হলো দাঁড়া,
প্রচুর লোক। হ্যাঁ দাঁড়া, দাঁড়িয়ে পড়েছি, তোল। হ্যাঁ
এই ছবি ভালো আসবে না কিন্তু।
তোল না তুই, যা উঠছে তোল। দেখুন ঝোলাটা খালি দেখুন, প্রচুর লোক হেঁটে হেঁটে যাচ্ছে, প্রচুর লোক আছে, কিন্তু ক্যাপাসিটি অনেক বেশি, নড়ছে। বোঝা যাচ্ছে ঝোলাটা পেছন দিকে দেখুন, আর এই হচ্ছে সামনের দিকে।
দাঁড়ান,
একটা অন্য অভিজ্ঞতা, এত বড় লম্বা ঝোলায় আমি চড়িনি, তার দিয়ে বাঁধা পুরোটাই, এবং এদিক ওদিক দুলছে বিষয়টা।
ও
আমি চলে যাবো?
ঠিক আছে, আমার পাশে চলে আসো।
না না, আমি তো পেছনে চলে যাই আমি।
আরে আসো না,
আর যেতে দে ওদের, জানে তো তো।
তুমি আমার কাছে চলে আসো।
তারের তৈরি ব্রিজ দাঁড়িয়ে আছে ওপরে, নড়ছে মাঝে মাঝেই, টলমল টলমল করে নড়ছে, মাঝে মাঝে নয় সব সময় নড়ছে। দেখুন এই ঝোলা, ঝোলার মাঝখান থেকে দেখুন ওইটা হচ্ছে ভ্যালিটা।
চলে এসছি নাগরকোট। হোটেল বুক করা নেই, গাড়ি থেকে সামান নামিয়ে নিচ্ছি। এই ব্যাগটা আমার দাও, নামিয়ে দিলাম। এখন একটা ঠিকঠাক হোটেল বুক করে প্রথমে হোটেলটাতে ইন করে তারপর আশপাশটা একটু ঘুরে দেখবো। এখন সাতটার মতো বাজে, তারপর রাতে ডিনারের কথা ভাববো। নাগরকোটে এসে দেখছি এখানে ওয়ের হোটেল পাওয়া যায়, অর্থাৎ নেপালেও ওয়ে চলে এবং মোটামুটি বেশ একটা নিরিবিলি শান্ত এলাকা। তো আমরা যারা দার্জিলিং বা সিকিমে ঘুরেছি সেই জায়গাগুলো একটু বেশি ঘিঞ্জি, তবে নেপাল সেই তুলনায় একটু ফাঁকা ফাঁকা, শুধু কাঠমান্ডুটা বাদ দিলে। তো একটা ঠিকঠাক হোটেল বুক করে নিয়ে তারপর আশপাশটা একটু ঘুরে দেখবো। দুটো রুম দেখা হয়ে গেছে, একটু দেখে নিচ্ছি, দরদাম করে নিচ্ছি, দামটা বুঝে নেওয়ার চেষ্টা করছি। আমি একা নয়, আমার সাথে আরও সবাই আছে। তো এখন আর একটা রুম দেখতে যাচ্ছি। এটা থেকে ভ্যালি দেখা যাবে পেছনটা থেকে। তুই ওইটাই যাচ্ছিস কেন? এটাই চল। এই বৃষ্টি হচ্ছে, ভেতরে আসো বাপিদা, বৃষ্টি হচ্ছে। বাংলাদেশ না, West Bengal, India, West Bengal,
West Bengal.
India India
Calcutta, Calcutta.
मालूम है।
ठीक है।
दो रूम ये बड़ा
बड़ा वाला दो रूम तो नहीं,
फोर बेड का नहीं है।
यूट्यूब है, YouTube channel, YouTube channel.
ऐसा है एक अ, एक रूम पे दो बिग बेड है, फिर अगर दो रूम में दो दो बेड है, वो नीचे और अ, ऊपर है। आप पहले रूम देखना है।
हाँ, वो नीचे ऊपर कोई बात नहीं है, चलेगा।
ठीक है, आप तीन रूम लेना है।
दो दो रूम में हो जाएगा।
He said that uh, we can accommodate uh, because of the, the room is uh, limit sufficient. So that first would you like to see the room, please?
First floor.
না না, তিন রুমের কমে ওরা দেবে না, ওরা দেবে না,
তিন রুমে দেবো নেবো না আমরা, নেবো না।
যে
ইনসাফিসিয়েন্ট রুম আছে। তাহলে চলো,
Yeah.
ওই হিসাবে যে রুম আছে, তাও রুমটা যেটা আছে একটা একটা রুমে হচ্ছে চারজন থাকতে পারবে, বাকি দুটো রুমে দুজন করে।
First have a look room.
তাহলে চলো অন্য জায়গায় চলো। তিনটে রুম তো কষ্ট হয়ে যাবে না।
Uh, I will give you one rooms with two bed, is big bed, yeah, four, yeah.
हाँ हाँ मालूम है, इसको चार आदमी है।
হ্যাঁ,
And then I will give you two rooms, uh, small bed, two rooms, yeah. Let me calculate. इसका दो आदमी, आप आप चार आदमी का इंक्लूडिंग ब्रेकफास्ट
ठीक है, okay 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 okay.
Nepali rupee, yeah, yeah. इसका।
বারিশ हो रहा है না, বারিশ নেই हो रहा है। নাগরকোটের আর একটা হোটেলে আমরা ঢুকে পড়ছি। এখন দেখা যাক, এখানে লক হে, লক হে, নেই, লোক নেই। হ্যাঁ, ও স্লাইডিং হ্যাঁ। নান
Hello
hello, कोई है?
তো এই রুমটাও দেখলাম, প্রাইসে পোষাচ্ছে না। আমরা তো গরিব মানুষ, খুব কষ্ট করে পয়সা বাঁচিয়ে বাঁচিয়ে ঘোরার চেষ্টা করছি। তো দেখছি এর থেকে কম দামে পাওয়া যায় কিনা। আমরা দুটো পেয়েছি যেখানে ষোলোশো টাকা এবং আঠেরোশো টাকার রুম পাওয়া গেছে। এটাতে বললো একুশশো টাকা ইন নেপালি, তাও টু বেডেড।
के हो भ्लग बनाएर हो ब्रदर?
हाँ ब्लॉग बनाना है, ये इधर का ही आदमी है, मैं कलकत्ता हूँ, ये नेपाली है।
हाँ इधर कोलकाता के आप?
हम क्या कलकत्ता का है,
हाँ ल
कहाँ के आप? कोलकाता के?
कलकत्ता के।
ओ ब्रदर,
हाँ कलकत्ता के।
आप इधर का है, इधर का है, हाँ घूमने आया है।
इधर इधर क्या इधर आप आप क्या कर घुमा घूमने क्या रूम ले रहे हो क्या?
और ये यूट्यूब का ब्लॉग बनाते हैं।
ब्लॉग बनाते हो आप?
रूम ले रूम ले रहे हो क्या आप?
हाँ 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 हाँ, इधर नहीं लूँगा, उधर लूँगा।
अच्छा
ये तो बजट में नहीं, बजट ज़्यादा हो रहा है। हम तो हम थोड़ा गरीब है।
हाँ ठीक है ठीक है। उधर उधर हम भी वही है
बजट ज्यादा नहीं है ब्रदर।
तो वो वो भी वो भी ज़्यादा बोला।
आप ये ये चाहिँ।
আর একটা হোটেলে যাচ্ছি, সেটা হচ্ছে হোটেল এভারেস্ট। আয়, আরে নেবে তো আসো না। भैया रूम होगा आठ आदमी के लिए?
आठ आदमी के लिए?
दो रूम चाहिए हमें, और डॉर्मेटरी टाइप कुछ चाहिए।
हाँ, दो रूम के दो रूम के तो नहीं है दिक्कत।
हाँ मैंने फोर बेडेड जैसा कुछ नहीं मिलेगा, डॉर्मेटरी टाइप कुछ?
दो रूम के तो नहीं है दिक्कत। हाँ हाँ, फोर बेड, एक रूम फोर बेड है और दूसरी रूम दो रूम लेना पड़ेगा।
नहीं वो नहीं होगा। हम
कितना पड़ेगा तीन मिलकर?
हाँ, तीन रूम लेना पड़ेगा सर, आठ लोग के लिए।
तीन रूम लेकर कि, कितना पड़ेगा?
दो रूम ही तो अच्छा था।
हाँ, sixty five hundred.
हाँ,
Sixty five hundred.
Six thousand five hundred,
Six thousand five
six thousand five hundred तीन रूम।
কিন্তু দো রুম ছাড়া হবে না।
तीन रूम के लिए।
हाँ दादा के जिसको।
ठीक है, आ रहा हूँ, मेरा दादा बाहर है। ठीक है, हम लोगों को दो रूम मिलता तो अच्छा होता। ठीक है।